হরলিক্স, হরলিক্স বিস্কুট পেয়ে গেল প্রথমে আবু সুফিয়ান একটা। দেখা যাক গাইস সব থেকে বেশি খাবার কে তুলতে পারবে আর কে জিতবে টাকার পরিটি। দেখা যাক, দুজনের মধ্যে চরম খেলা শুরু হয়েছে। বাঙালিয়ানা চানাচুর আবার পেয়ে গেল আবু সুফিয়ান, দুটো পেয়ে গেল।
এটা পেয়ে গেল।
দেখা যাক কে পাবে গাইস সব থেকে বেশি। দেখা যাক, ডোনাট
আমি
আবু সুফিয়ান পেয়েছে, এটা টাচ করেছিল সে আগে, আবু সুফিয়ান পেয়ে গেল ডোনাটের প্যাকেট। এইবার দেখা যাক গাইস কে জিতবে সব থেকে বেশি, আবু সুফিয়ান নাকি শামীম? আবু সুফিয়ান নাকি শামীম, কে জিতবে দেখা যাক। ফুটি, এটাও পেলো আবু সুফিয়ান। পরেরটা দেখা যাক কে পায়। লাভ বাইট, এটা পেলো শামীম। দেখা যাক, এখানে রাখো। এবার যে যেটা পেয়েছে সবগুলো নিচেই রাখো, ওইটা একটু সরিয়ে দাও।
দেখা ওটা থাক, ওটা থাক
হ্যাঁ ওখানে থাক, হ্যাঁ ওখানে থাকুক, তুমি ওখানে সাজিয়ে রাখো ওইগুলো।
না, সব আমি সাজিয়ে রেখেছি।
আবু সুফিয়ান কটা পেয়েছে দেখা যাক। চারটে পেয়ে গেছে অলরেডি, সাইডে রাখো। হ্যাঁ চারটে, আর এদিকে থেকে নিচে রাখো, উল্টো সোজা করে রাখো। আবু সুফিয়ান এখনো চারটে পেয়েছে আর শামীম পেয়েছে একটা। দেখা যাক কে জিতবে। আবু সুফিয়ান এগিয়ে দাঁড়াও আর একটু, দেখা যাক কে জিতবে। পারলেজি, কে টাচ করেছে? জি শামীম।
আমি
আগে এই বাবুটি গায়ে স্লো মোশনে দেখলাম আমরা, এই বাবুটি টাচ করেছে, শামীম পেয়ে গেল। দেখা যাক পরেরটা কে পাই। লেস, আবু সুফিয়ান পেয়ে গেল লেসের প্যাকেট। দেখা যাক আবু সুফিয়ান এখনো পর্যন্ত এগিয়ে আছে, কে জিতবে দুজনের মধ্যে। সুইস রোল, আর এটাও আবু সুফিয়ান জিতে নিল। দেখা যাক গাইস কে জিতবে এই সোনার এই টাকার পরিটি। দেখা যাক। চকলেট, চকলেট তুলে নিল আবু সুফিয়ান। আর এখনো পাঁচটা রয়েছে, দেখা যাক কে জিতবে। সুজি, কে কে টাচ করেছে?
আমি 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 আমি
শামীম টাচ করেছে, শামীম পেলো তিনটে। পরেরটা দেখা যাক কে পাবে। ম্যাগি, এটাও পেলো শামীম। আর রয়েছে তিনটে মাত্র প্রোডাক্ট, তিনটে মাঝখানে দিয়ে দাও। দেখা যাক এই তিনটের মধ্যে কে বেশি পায়। এবার ডেয়ারি মিল্ক, শামীম পেয়েছে, শামীম। আর দুটো মাত্র, দেখা যাক এই দুটোর মধ্যে শামীম পাবে নাকি আবু সুফিয়ান পাবে, সেটাই দেখার আজকে। একটা আছে কুরকুরি আর একটি আছে বাউলি। দেখা যাক এই দুটোর মধ্যে কে পাবে। বাউলি, শামীম পেয়েছে বাউলিটা, আর একটা মাত্র রয়েছে কুরকুরি, ওইটা মাঝখানে রাখো আর দুজনই হাত পিছনে দিয়ে রাখো। এবার দেখা যাক গাইজ এই একটা কে পাবে, লাস্টেরটা দেখা যাক কে পাবে। কুরকুরি, আবু সোহেল পেয়ে গেছে। তুমি গোনো তোমার কটা হয়েছে?
1 2 3 4 5 6 7 8।
আটটা পেয়েছে। আর শামীম কটা পেয়েছে কোনো?
1 2 3 4 5 6।
ছটা পেয়েছে শামীম, আর আটটা পেয়েছে আবু সুফিয়ান। সেহেতু গাইজ সব থেকে বেশি পেয়েছে আবু সুফিয়ান, জিতে নিল টাকার পরি।
আরে পরি নিয়ে গেল, পরি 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 নিয়ে গেল।
আবু সুফিয়ান এদিকে আসো, টাকার পরি পেয়ে গেল আবু সুফিয়ান। টাটা।